অনুজাকে বলে যে আজকে যারা টিভিতে খবর দেখছে ভুল খবর দেখছে, একদিন তারা সত্যিটা দেখবে। না করে সারা জীবন দোষের কলঙ্ক নিয়ে তো আমি বেড়াবো না। অন্যদিকে সূর্যকে বলে, আমার বাবা মা যেভাবে আমাদের বিয়েটা দিতে চেয়েছিল ভাবেই আমাদের বিয়েটা হবে তো। এর সঙ্গে সূর্যকে লয়ার ফোন করে বলে, মিস্টার প্যাটেল আমাদের কোম্পানির উপরে অনেক কেস করেছে আর আমরা কি না তাকে বিল করিয়ে দিলাম। করে সূর্য বলে যে ওই মহিলাটা আপনি কাকে বলছেন, মানে সঙ্গে কথা বলবেন। সূর্য তারপরে অফিসার একজন ছেলেকে ফোন করে সিসিটিভি ফুটেজ করতে বলে। সেই সময় বুঝতে পারে যে সূর্য কিছু একটা করার চেষ্টা করছে। ওদিকে দীপা ভাবে যে আমাকে জানতে হবে কে আমার ব্যাগে নেকলেসটা দিয়ে দিয়েছিল। জয় তখন চাপ খেয়ে যায় আর মনে মনে বলে বৌদিদি চাইলে সমস্ত সত্যিটা বের করে ফেলবে। অন্যদিকে সূর্য চারুকে তার খবরটা দিয়ে টেনশনের কারণটা জানায়। তখনই সোনা চিৎকার করে বলে, আমার মায়ের সঙ্গে এটা অন্যায় হয়েছে, আমার মা আর চাই করুক না কেন, আমার মা কখনো চুরি করতে পারেই না। বা তারপরে অফিসে এসে লোকটাকে জোরাজোরি করে যে আমি সিসিটিভি ফুটেজ দেখতে চাই। এই লোকটা দীপাকে পারমিশন দেওয়ার আগেই সূর্যকে তারপর ফোন করলে সোনা সূর্যকে বলে, বাবা তুমি পারমিশনটা দিয়ে দাও। ওদিকে রূপার স্কুলে দাঁড়িয়ে ইস্কা ভাবে কোথাও তো একটা মিসিং লিঙ্ক আছে, জানতে হবে। আমার নিজের হাতে দীপাকে শেষ করে প্রমাণ করে দেবো যে মিশকা বেঁচে আছে। এরপরে সাক্ষ্যদেবের সামনে এসে দাঁড়ায় আর বলে, আপনার মেয়ের কেস স্টাডি আমি করছি, এই জন্য কয়েকটা টেস্ট করতে হবে, যেমন ধরুন আপনার এবং আপনার ওয়াইফের জেনেটিক টেস্ট করতে হবে। এখনই সাক্ষ্যদেবের মুখ থেকে বেরিয়ে যায় যে রূপা তো আমার মেয়ে নয়, উভয়ের একটা অ্যাক্সিডেন্টে আমার মেয়ের আইসিটটা চলে যায়। সঙ্গে সঙ্গে রূপা সেখানে চলে আসলে তখন সাক্ষ্যদেব সঙ্গে সঙ্গে তার ডক্টরের সঙ্গে রূপার পরিচয় করিয়ে দেয়। রূপা তখন বলে, এই স্কুলে কোনো ডক্টর তো নেই। সাক্ষ্যদেব তারপরে রূপাকে বসিয়ে একটু বাইরে গেলে ইস্কা পিছনে দাঁড়িয়ে রূপা বলে চিৎকার করে উঠলে রূপা উঠে দাঁড়িয়ে বলে, আমাকে এই নামে কে ডাকলো?